জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে শ্রী শ্রী ঠাকুরের যৌবনকালে এক অতি আশ্চর্যজনক একটি ঘটনা আপনাদের বর্ণনা করে শোনাব। শ্রী শ্রী ঠাকুর যখন যৌবনে উপনীত হয়েছেন তখন তার অনুপম সুন্দর মুখের ছবি, অপূর্ব দেহের লাবণ্য এবং সহানুভূতি সম্পন্ন মধুর স্বভাব বহু মানুষকেই আকৃষ্ট করে। বন্ধুরা তাকে নিজের বলে ভেবেও যেন বুঝে উঠতে পারে না, চিনেও যেন চিনতে পারে না। রহস্যের একটি পর্দা দিয়ে তিনি যেন সদা সর্বদাই নিজেকে ঢেকে রাখেন। কোনো কোনো বন্ধুরা ভাবে পরীক্ষা করে দেখতে হবে, কলকাতা মহানগরীতে তো প্রলোভনের অন্ত নেই। যৌবনের পিচ্ছিল পথে যেতে যেতে পা ফসকে পড়েছে শ্রী শ্রী ঠাকুরের কতিপয় বন্ধুবর্গ। আসলে আদর্শ না থাকলে, আদর্শের প্রতি তীব্র অনুরাগ না থাকলে যৌবনের মদিরা পান করতে করতে মত্ত হয়ে মানুষ বিপথে চলেই যায়। তাই এই সময় আদর্শের প্রয়োজনীয়তা খুব বেশি। তিনি তার বিপথে যাওয়া বন্ধুদের মানসিক অবস্থা দেখে খুব কষ্ট পান, ওদের ফেরানোর চেষ্টা করেন। কিন্তু ওরা ভাবে রহস্যময়ীর নয়নের বঙ্কিম চাউনির সঙ্গে আজও এই গায়ের যুবকটি অপরিচিত, নইলে ওই রসে না মজার কি কারণ থাকতে পারে? আচ্ছা, একবার দেখেই ছাড়ব, আমরাও কলকাতার ছেলে। পরম উৎসাহে একটা চক্রান্তের ফন্দি করে ওরা সুযোগে সুযোগের প্রতীক্ষায় রইল। একদিন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গ্রে স্ট্রিট থেকে শোভাবাজার হয়ে কাশীমিত্তিরের ঘাটের দিকে যাচ্ছিলেন। পথে সেই চক্রান্তকারী সহপাঠীরা এসে জুটল। আজকে ওদের সাথে ঘুরতে যেতেই হবে, খুব করে অনুরোধ। এড়াতে না পেরে অগত্যা ওদের সাথেই গেলেন। ওদের কথাবার্তার ধরন, ভাব ভঙ্গি, রসিকতা ইত্যাদি শুরু থেকেই ভালো লাগছিল না শ্রী শ্রী ঠাকুরের। তাই ওই সঙ্গ থেকে বিদায় নেওয়ার চেষ্টা কয়েকবারই করেছেন, কিন্তু ওরা যে নাছোড় বান্দা, বন্ধুদের প্রাণেই বা তিনি কিভাবে আঘাত দেবেন? তাই অনিচ্ছা সত্ত্বেও ওদের সাথে এই গলি সেই গলি, এই পথ সেই পথ বিনা কারণে ঘুরতে ঘুরতে সন্ধে নেমে এলো। গঙ্গার পাড়ে যাওয়ার সময় আর হবে না।
সন্ধ্যা হয় হয় চিতপুর রোডে এসে উপস্থিত হলেন। বন্ধুরা সবাই বলল, চলো ভাই, এদিকে একটু ঘুরেই যাই, ওই যে গলিটা দেখছো ওখানে আমাদের কিছু কাজ আছে, কাজটা একেবারে করেই যাই। ওরা গলির ভেতরে গেল। একটু দূরে গিয়েই একটা গেটের সামনে ওরা দাঁড়ালো। তাকে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে বাড়ির ভেতরে ঢুকে যেতে খুব করে অনুরোধ করতে লাগলো, কিন্তু তিনি কোনো মতেই ঢুকবেন না, দৃঢ় প্রতিজ্ঞ। ওরা সবাই মিলে শ্রী শ্রী ঠাকুরকে তখন হাতে পায়ে ধরে শূন্যে তুলে গেট পার করে দোতলা অবধি নিয়ে গেল। তিনি হাত পা ছুটছিলেন যদিও, কিন্তু প্রয়াস ব্যর্থ হলো। ওরা তাকে দোতলার ওপরে রেখে দরজা বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি নেমে এলো। মুহূর্তেই অনুকূলচন্দ্র বুঝলেন বন্ধুরা তাকে ছল করে এই বারাঙ্গনা গৃহে বন্দি করেছে। চারিদিকে তাকিয়ে দেখেন কক্ষ সুসজ্জিত, ফুলদানিতে ফুল, আতরদানিতে আতর, দেওয়ালে উলঙ্গ নারীর নানান ছবি, আলমারিতে মদের বোতল, প্রজাপতির মতো সেজেগুজে গানের মজলিস জমিয়ে বসে আছে রূপসী কয়েকটি যুবতী। ভরা যৌবন, রূপসী, রসিকা, চতুর দেহ ব্যবসায়িনী মেয়েগুলো আজকের এই নতুন শিকারটিকে আয়ত্তে আনবে বলে ঘিরে ধরল। হয়তোবা ওদের সাথে এই রকমই বন্দোবস্ত করে রেখেছিল ওই বন্ধুরা। ঘরের ভেতরে ঢোকার পরেই তিনি নাকে কাপড় দিলেন। সুসজ্জিত বারাঙ্গনা গৃহটি গলিত শবে ভরপুর একটা শ্মশান যেন মনে হচ্ছে। গলিত শবের দুর্গন্ধ তিনি যেন আর সইতে পারছেন না। রূপোপজীব্য নারীরা যেন বীভৎস প্রেত মূর্তি। স্বভাবের এই দারুণ বিকৃতি তিনি সইতে না পেরে কেঁদে ফেললেন। নারী তিনি দেখেছেন, কিন্তু সেই নারী তো মা। নারীকে তো আজীবন মা বলেই জানেন, কিন্তু আজ দুই চোখের সামনে এসব কি দেখছেন তিনি? দেখতে নারীর মতোই, কিন্তু নারীর স্বভাব কোথায়? মাতৃত্ব কোথায়? কোথায় সেই সন্তান বাৎসল্য? মা, ও মা গো, কোন মূর্তি ধারণ করে তোমার সন্তানের সামনে দাঁড়িয়েছ তুমি? মা, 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 মা গো, আমি আর সইতে পারছি না মা। তুমি যে জগদ্ধাত্রী, জগদম্বা, পরমা প্রকৃতি, তোমার এই রূপ কেন মা? মা মা বলে ডাকতে ডাকতে তিনি কোনো এক ভাবভূমিতে উঠে গেলেন। চেতনাহীন অসাড় দেহটি গালিচার ওপরেই ঢলে পড়ল। যুবকের আর্তকণ্ঠে মা সম্বোধন শুনে যুবতীরা অবাক হয়ে গেল। তার আকুল কণ্ঠের সেই মর্মন্তুদ আর্তনাদ বারাঙ্গনাদের চেতনাশূন্য নিষ্ঠুর নির্মম হৃদয়েও সম্মোহন মন্ত্রের মতো কাজ করল। মৌচাকে ঢিল মারলে যেমনটি হয় ঠিক সেই রকমই হলো। মেয়েগুলো যেন যে যেদিকে পারল দৌড়ে পালালো। ঘরের ভেতরে কেবল গৃহকর্ত্রী ছাড়া আর কেউই রইল না। সামনের গালিচার ওপর পড়ে আছে ভাবাবিষ্ট শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। শরীর থেকে নির্গত হচ্ছে দিব্য এক জ্যোতি। যুবতীদের অন্তরে ঝড় উঠেছে। পরস্পর ওরা বলাবলি করছে, কে এই কন্দর্পকান্তি বিদেশি বাবুটি? কাছে গেলেই দেখি কামই দগ্ধ হয়ে যায়। আইলো, আমরা বাবুটির চরণে ধরে ক্ষমা প্রার্থনা করি। জ্ঞান ফেরার পর তা তিনি শুনতে পেলেন। তিনি তাড়াতাড়ি উঠে বসলেন, ঘর ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য দাঁড়ালেন, কিন্তু গৃহকর্ত্রী কোনো মতেই তাকে যেতে দিতে রাজি হলেন না। বললেন, বাবা, তোমার খুব কষ্ট হয়েছে, তুমি একটু বিশ্রাম নিয়ে তারপরে যেও। তিনি তাকে বিছানাতে বসার জন্য অনুরোধ জানালেন, কিন্তু তিনি বসবেন না। বললেন, বিছানায় বসতে আমার ভালো লাগে না। এই কথা শুনেই গৃহকর্ত্রী একটি নতুন আসন কেনার জন্য কাউকে চটজলদি কাছের বাজারে পাঠিয়ে দিলেন। ইতিমধ্যে তিনি সে নিজে গোটা দুয়েক সন্দেশ, এক গেলাস শরবত আর কিছু কাটা ফলমূল নতুন প্লেটে এনে তার সামনে এগিয়ে ধরলেন এবং তাকে তা গ্রহণ করার জন্য খুব অনুরোধ করতে লাগলেন। কিন্তু তিনি কোনো মতেই এইসব স্পর্শ করবেন না। মহিলাটি কেঁদে ফেললেন, দুই চোখে বান নেমে এলো। বাবা, তোমাকে খেতেই হবে, আমার দিব্যি, একটুখানি মুখে দাও বাবা, ধরা গলায় বললেন তিনি। মা, এই খাদ্য কি স্পৃশ্য? এসবের গায়ে লেখা আছে কামলালসা স্মৃতিকথা। আমি যাই মা, তোমাকে কি আর বলবো বাবা, জলটুকুও ছুলে না। আমার একটা অনুরোধ রক্ষা করবে তো? আর একটিবার তুমি এখানে এসো, আমার অনুরোধ। তার মানসপটে তখন হিমায়তপুরের খড়ের ঘরগুলো এবং জননী মনমোহিনী দেবীর প্রেমময়ী মূর্তি ভেসে উঠেছে। মায়ের কাছে যেতে তার মন আবেগে অধীর হয়ে উঠেছে। তিনি ওই গৃহকর্ত্রীকে আবেগপূর্ণভাবে বলতে লাগলেন, মা, আমার সমবয়সী তোমার যদি কোনো ছেলে থাকতো তাহলে ওকে কি তুমি তোমার এই অভিশপ্ত ঘরে এক মুহূর্তের জন্য থাকতে বলতে? কেঁদে কেঁদে গৃহকর্ত্রী তখন শেষ প্রার্থনা জানালেন, বাবা, তুমি দয়া করে মাঝে মধ্যে এই পথে যেও, দূর থেকে আমি তোমাকে দু চোখ ভরে শুধু দেখতে চাই। অভাগিনীর কি এইভাবেও দেবদর্শন হবে না?
আমি কি কথা দিতে পারি মা? অক্ষমতার একটি ক্ষীণ হাসি হেসে তিনি সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে শুরু করলেন। হয়তোবা জানিয়ে দিলেন, এটা কি আর সম্ভব? হয়তোবা ইঙ্গিতে বলে দিলেন, তুমি যে মাতৃজাতির মুখে কলঙ্ক লেপে দিয়েছ, মাতৃত্বের অপমান করেছ তুমি। মা হতে না পারলে সন্তানের মুখ দেখবে কেমন করে? মহিলাটি নিজেকে আর ধরে রাখতে পারলেন না, দৌড়ে এসে তার দুটো পা জড়িয়ে ধরে how how করে কেঁদে উঠলেন। অনুতপ্ত হৃদয়ের কথা চিৎকার করে বলতে থাকলেন, নিঃসংকোচে বলতে থাকলেন নিজের মাতৃত্ব বিসর্জনের ইতিহাস। দুই চোখে নেমেছে আজ অশ্রুর বন্যা। পতিতা নিজের অশ্রু দিয়ে দেবতার চরণ ধুইয়ে দিতে লাগলো। এবারে হাতে ধরে তুললেন অনুকূলচন্দ্র, গম্ভীরভাবে বললেন, মন স্থির করো, ভগবানের দিকে মতি হোক। মুখের দিকে তাকিয়ে মহিলাটি জানতে চাইলেন, এসব কি করব বাবা? এই পাপ পথে রোজগারগুলো, ঘর বাড়ি গাড়ি সম্পত্তি টাকা পয়সা পোশাক অলঙ্কারগুলো বিলিয়ে দাও। ঈশ্বরের নাম উচ্চারণ করে অকাতরে সব কিছু বিলিয়ে দাও। যা যা সংগ্রহ করেছ এই সমস্ত কিছুই বিসর্জন দাও, নিঃস্ব হও, একটা ধূলিকণার মতো হয়ে যাও। অনেকক্ষণ হলো, আর থাকতে পারি না মা, মাকে আমাকে আজ বিদায় দাও। এই বলেই বিদ্যুতের মতো নিচে এসে রাস্তায় পা রাখলেন তিনি। অভাগিনী নারীটি নির্নিমেষে তার দিকে চেয়ে রইল। গোধূলির অন্ধকারে জনতার মধ্যে অনুকূলচন্দ্রের ছিপছিপে সোনার বরণ দেহটি মিলিয়ে গেল। এই ঘটনার দিন কয়েক পরে তিনি বন্ধুদের মুখে শুনেছিলেন, ওই দিন থেকে মহিলাটি নাকি অনেক দিন ধরে এক ফোঁটা জলও মুখে দেননি, কাঁদেন আর তারই কথা বলেন সবসময়। বিত্ত সম্পত্তি অলঙ্কার কাপড় চোপড় সব কিছুই নাকি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিয়েছেন। শেষে দালানটি বেচে পবিত্র বৃন্দাবন ধামে চলে গিয়েছেন। জয় গুরু। আজ তবে এইটুকু এইটুকুই। বন্দে পুরুষোত্তমম।